এইদিকে। আর এই যে আমার ছোট্ট দাদু,
যাবে দাদুর কাছে
কি দাদু কি খবর
ওরা গল্প করছে।
কি খবর হচ্ছে?
তোমার? কি খবর সেটা বলো।
যাও।
দূর পড়ে গেলাম।
পড়েই গেলা তো, চলো ওঠো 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 চলো।
কি করে পড়ে
আমি ক্রিকেট খেলতে পারি।
বেশ, তুমি সব খেলতে পারো আমি জানি।
ও ক্রিকেট খেলতে পারে।
পারবে?
এরকম পারবে কেউ?
বেশ
কেউ পারবে না।
আমার ফোনটা চুরি হচ্ছিল কালকেই।
তাহলে
কেউ পারবে না।
হ্যাঁ, আর একটা কথা, কালকে মেয়ে যখন সন্ধ্যার দিকে আসছিল পানাগড়ের জঙ্গলে, পানাগড় জঙ্গলটা পেরিয়ে, ওটা কোন জঙ্গল?
হ্যাঁ ওই যে পিয়ালিগঞ্জ না কি পিয়ালি না পিয়ালি
পিয়ারিগঞ্জ, পিয়ারিগঞ্জের পিয়ারিগঞ্জ পেরিয়ে যে জঙ্গলটা, ওই জঙ্গলের ওখানে ওদেরকে চার পাঁচজন ছেলে ধাওয়া করছিল, মানে ছিনতাই করার জন্যে।
ধাওয়া করছে।
তো যাক, খুব
ওরে বাবা, আমার যা ভয় লাগছিল, আমার হচ্ছে কি হার্টবিটটা কাজ হচ্ছে না, আমি মানে মাথায় কোনো চিন্তাও আসছে না যে কাউকে ফোন করবো বা ওদেরকে কিছু বলবো। আর আমি তো জ্যামকে খালি বলছি তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, না থামো থামো, বাবা আমার ভয়ে আমার হয়ে গেছিলো। তারপরে দুখানা ফোন হবো তো জাইমুর ফোনটা আমি এখানে মানে এই হাতে ফোনটা ধরছি আর পেছনে ছেলেগুলো আমার এই দিকটা আসছে। যখন আমি ভয়ে মানে পেছন ঘুরে একবার দেখেছি বাবা রে কালো জামা পরা কালো প্যান্ট দেখে আমার হয়ে গেছে। এই হাত থেকে যখন আমি এই হাতে ফোনটা নিচ্ছি তখন ওরা পেছন থেকে এগিয়ে ডান দিকে আসছে।
মানে তার মানে মোবাইল দুটো নেওয়ার জন্য খুব চেষ্টা করেছিল।
মানে হ্যাঁ, তারপরে যখন দেখলাম যে আমার দুই দিকে মানে যেখানে যাচ্ছে ফোনটা সেই দিকে ওরা যাচ্ছে, ফোনটা যখন আমি মধ্যখানে নিয়ে এরকম ছেলের গায়ের সাথে লাগালাম, তারপর তান্না একটু এরকম মাথা দিয়ে ঝাঁকা দিয়ে উঠলো, তো তান্নাকেও দেখলো। তারপরে কি মনে হলো, আবার জঙ্গলটা পার হয়ে যখন দেখলাম তোমার লোকজনের মধ্যে যখন চলে এলাম, জঙ্গলটা পার শেষ হয়ে গেল। তারপরে দেখো আরেকটা গাড়িতে তিনটে ছেলে একসাথে। তারপর দেখো যে না এইবার তো আর কিছু মানে করা যাবে না, লোকজন আছে। তখন ওরা মানে থেমে গেল, তারপর আর আসলো না। আমি তো বাবা বাড়ি এসে রাত এগারোটা বাজে, তাও আমি ওই কথা চিন্তা করছি যে
তুই তো বলছিস যে আমার ঘুমই আসছে না।
যাক যাক
লাইফে ওরকম হয়নি কোনোদিন, মানে জীবনে প্রথম। আর আমার কি কষ্ট, কান্না পাচ্ছিল ওই বাজারের দোকানটা দাঁড়িয়ে, মানে হাসি তো পাচ্ছে না, শুধু কান্না পাচ্ছে ভেতর থেকে, মানে যেন সেই মানুষ টানুষ মানে হারিয়ে গেলে যেরকম ইয়ে হয় না সেরকম ভয় লাগছিল।
বুকটার ভিতরে আতঙ্ক হয়ে রয়েছে, কি
হ্যাঁ
আতঙ্ক, ও কালকে
জানি
সে এখনো এখনো কিন্তু মনটার ভিতরে এরকম লাগছে।
থেকে বলছে না যে আমার আতঙ্ক লাগছে।
এখনো লাগছে না মনে পড়লে।
হুম, ভালো লাগছে না।
বেশ যাক, এখন তো আর কোনো অসুবিধা নেই, বাড়ি পৌঁছে গেছিস,
তারপরে মোট কথা কি গলার চেনটা আমার কি মনে হয়েছিল না খুলে দিচ্ছে, নইলে ওই চেনটাই নিত ওরা ওরকম করে। ওরা ফলো করার জন্য সামনে আমাকে পুরো দেখলো, দেখে আবার স্লো হয়ে গেলো, আমার পেছনে চলে গেল।
হ্যাঁ, টান মেরে ছিঁড়ে চলে যেত।
তাও ফোন দুটো ধরতে পারিনি, আমি আবার শক্ত করে ফোনটা ধরে আছি।
ঠিক আছে।
এখন মেলার টাইম না, আর ওই মেলার টাইম, মেলার টাইমে নাকি এগুলো বেরোয় আমি শুনি।
যাই হোক বন্ধুরা দেখুন, যাই হোক বন্ধুরা, এখন যা হওয়ার তো হয়ে গেছে, কিছু তো হয়নি, ভালোভাবে বাড়িতে ঘুরে এসছে, সেজন্য কোনো অসুবিধা হয়নি। যাক, আপনারা যখন এই রাস্তায় কেউ চলাফেরা করবেন একটু সাবধানে।
আর কোনোদিন হয়ও না এরকম, বলো মা।
আমার একটু ভয়ই লাগে।
বেশ, তাহলে
কত কষ্ট, মানে চিন্তা মনে মনার কথাগুলো শুনে আমারই আতঙ্ক লাগছে, আমারই মনে।
আবার নাকি ওরা প্রচুর আওয়াজ করছে না?
হ্যাঁ, আবার বাপন কাকা বলছে কি তুই আমাকে ফোন করতে পারলি না, আমি সেকেন্ডের মধ্যে তোর কাছে চলে যেতাম। হ্যাঁ দেখতিস আবার।
তখন তো ফোন করার
হুম, তখন যদি আমাদের
আর যে কাকা ওইসব মাথায় আসেনি যে আমি ফোন করে কাউকে ডাকবো, তখন আমি আতঙ্কে রয়েছে যে ফোনটা কানে নিলে না আমার হাত থেকে নিয়ে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তখন বাপন আর আমি
আর টোটনকে আমি এত টোটন মুখ দিয়ে একটা কথা বলছিলাম, বলছে ছেলে না থাকলে আমি এক লাথি মেরে গাড়িটা ফেলে দিতাম আগে, তারপর আমরা চলে বেরিয়ে যেতাম। ওই তান্নার কথা ভেবে আরো কিছু করে, হ্যাঁ তান্নার কথা ভেবে আর কিছু করলো না।
ওর উঠতেও তো টাইম লাগবে। হুম, মানে এটা যেরকম সিনেমায় যেরকম হয় না সেরকম লাগছে।
আর সত্যি সে সিনেমায় বলে কি যে আমি মোবাইলে দেখি এইসব ঘটনা, টিভিতে শুনি, কিন্তু আমার নিজের সাথে হয়ে গেছে তো আমি মানে মেনে নিতে পারছি না এই জিনিসটা, কেমন কষ্ট
আজকে আমার সামনে
তাও ভালো যে ফোনগুলো যা হোক নিয়ে আসতে পারছিস, ব্যাগটা হয়তো তো ভালোভাবে এসছে।
লাগছে।
না বাপন আমি তখন বাজারেই ছিলাম, আমরা চারটে বন্ধু একসঙ্গেই ছিলাম। যদি একবার ফোন করে তাহলে আমরা চারজনের কাছে সঙ্গে সঙ্গে বেরিয়ে যেতাম।
আর আমার কোনো চিন্তা রয়েছে আমি একটু বাজারে যাই, আমি শান্তনুকে ফোন করবো, শান্তনু তো একটু রাগি আছে, ও একটু হট মেরেছি, ওরা বললে তো আরো রেগে রেগে যাবে।
আমরা তো সোজা
আমি বলছি কি দাঁড়া তুই চল, আমি মনে মনে ভাবছি আরেকটু চল আরেকটু চল, এরকম করতে করতে তারপর আমার ভাইরে আমি ফোন করতেছি, দাঁড়া
ওরা আসতো না আর, জানিস তো, তোরা জমজমাট পাড়ার দিকে ঢুকে গেছিস না।
শান্তনি, শান্তনুরে ফোন করলে শান্তনু কি একা যেত নাকি?
ওই যেই যেত। আমার টার্গেট ছিল কি আমি শান্তনুর আগে ফোন করব, আমি আগে ওই দিকটাই যাই, কারণ ও শুনলে ও আবার, আমি তো তোরা আজকে মারি খাওয়াবো আজকে, আমি মানে মনে মনে ভাবছি গুন্ডাগুলোকে।
হ্যাঁ
তারপর আবার কি রাজ ওরা যদি পানাগড়ে থাকতো না অতটাও ই লাগতো না, ঠিক বলে দিতে পারতিস,
রাজকে
না, রাজপানাগড়ে থাকলে ওখান থেকে ফোন করতে ওরা ওই দিক দিয়ে ঢুকতো, আর এই দিক দিয়ে এলে ওরা মাঝখানে আটকা পড়ে যেত।
ওরাও তো ওদিকে থাকে। হ্যাঁ,
রাজকে ফোন করলে ওই দিক দিয়ে ঠিক লোক পাঠিয়ে দিত বন্ধুদের,
ঠিক আছে,
হ্যাঁ, ও ভাইটাই ছিল না
ঠিকই পাঠিয়ে দিত।
তখন তোরা ভুলে মানে মাথায় কাজ করছিল না
আমিও তাই বলছি এ ভাই,
মাথা কাজ করছিল না।
তোদের আর কি।
রাজকে বলছি এ ভাই আমি আমি যদি তোকে ফোন করতাম নিয়ে যেতিস, তুই যেতিস? হ্যাঁ আমি যেতাম না, তো তো ফোনই করিসনি।
ইয়ে ওই কাকার নাম্বার রাখবি, দিলীপ কাকার,
দিলীপ কাকাকে।
ফটিক
ফটিক কাকা।
কেন ফটিকা ওই যে রাজের কাকা,
ও হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ও তো সিভিক পুলিশ, ওকে ফোন করে দিবি সঙ্গে সঙ্গে, ও তখনই কাজ ই করে দিত রে।
তখনই তা কারো না কারো তো ঠিক পাঠাই দেবে, নিজে না থাকলেও, নিজের ডিউটি না থাকলেও পাঠিয়ে দেবে।
বাবা ওইসব কথা মাথায় আসে নাই কালকে যে আমি ফোন ফোনটা আমার হাতে, যে আমি ফোনটা করবো, তাও আমার কোনো মাথায় বুদ্ধি আসছে না যে আমি ফোন করি ওদেরকে কাউকে।
মাথায় তখন আসে না ভয়ের সময়। হ্যাঁ, আর ফোন করলে পরে
বেশ দেখো তোমার,
আর আমার ব্যাগে
ফোন করে একটা
বেশ বেশ বেশ
টাকা, আবার চিন্তা হচ্ছে ব্যাগে
ফোন করে
যা হবার
টাকা।
যদি ওদের কথা শুনতে যদি ওরা বুঝতে পারতো আবার বেশি অসুবিধাটা হতো ওই
হুম
না না তাহলে যা হবার হয়ে গেছে, ঈশ্বর আছে উপরে, যা করেছে মঙ্গল করেছে।
মুহূর্তে।
আমি বাড়ি যাবো, তাড়াতাড়ি বাজার থেকে আসো।
বেশ
খেয়ে দে।
হুম,
কি রান্না করবি এখন?
এই গ্যাসটা না এমন দপদপ করে না নিচে।
কড়াইটা নামা, তারপরে দপদপ করবে না। কড়াইটা নামা,
এবার ঠিক আছে, উপর দিকে দিলে হয়, আবার নিচের দিকে দিলে হয় না।
ডিম দিয়ে কি রান্না করবি? এই টমি, ও কি দেখো দেখো, এই কাজু বাদাম খাওয়ার জন্য কি করছে।
জ্বললো কেন?
আর তুমিও আছো, কাজু বাদাম বাদাম যা খাও তাই ওরা খাওয়াচ্ছ।
ও সব খায় বাবা, কি খায় না, ও সব
খাইয়ে নিল।
দেখ কিরকম খাড়া হয়ে দাঁড়িয়ে গেছে, দেখ একবারে সোজা।
খায়, পুরো স্ট্রেট, একদম স্ট্রেট।
আমি বাবা বাবা গো
বেশ, আর নাই আর নাই আর নাই আর নেই আর নেই, নাম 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 নাম, কোলের থেকে নাম।
বাবা, দিদি তো চলে গেছে আজকে, তো ও বেকার বেকার গেল আজকে, ঠিক আছে?
হ্যাঁ হুম,
কালকে মা বাড়ি যেতে হবে, তো রাত্রেবেলায় তেমন কিছু করবো না আজকে, ঠিক আছে?
ও তো আসবে, জামাই আসবে আসবে। হ্যাঁ
আজকে শুধু ডিম পোস্ত করে দিচ্ছি মার জন্য, মানে হালকা পাতলা একদম, শুধু ডিম পোস্ত করে দিচ্ছি আর ভাত করে দিচ্ছি রাত্রেবেলায়।
আচ্ছা তাই কর।
তো কালকে সকালবেলা তো মামা বাড়িতে এমনিতেই চলে যাবো।
তা তুই রান্না বান্না কর, আমি তাহলে কালকে যখন যাবো তাহলে ফুল গাছে জল টল দিয়ে এসে একবারে।
হ্যাঁ, লবণ দিয়ে সেদ্ধ দেবো ডিমটা।
ও মা, হ্যাঁ হ্যাঁ, জল গরম হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
গরম হয়ে গেলে বা ডিম ফেটে যায়।
না গরম হয় নাই, পুরো হালকা লবণ দিয়েছিলাম।
আর নাই শোনা, থাকতে হবে। আর নাই, আর নাই।
ঠাম্মাও নাই, ঠাকুমা থাকলে ভালো হতো।
তো সন্ধ্যাবেলা বাড়ি চলে গেছে।
হ্যাঁ,
প্রত্যেক দিন জল দিচ্ছি, তাও দেখো এই গাছটা একবারে ঝুলে গেছে। মানে কি গরম পড়েছে আজকে, যেমনি গরম তেমনি রোদ। সব গাছে জল প্রত্যেক দিন রাত্রে দিতে হয়, নইলে তো গাছ একটাও থাকবে না, সবই ঝুলে যাবে।
একদিন বাড়ি না থাকলে সব গাছ মরে যাবে।
কালকে তোরা যাবো, কালকে তো আর আসা হবে না। মাকে বলবো বিকেলবেলা এসে জলটা দিয়ে যেতে।
ডিম সেদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে, আর একটু থাক। এবার আমি পোস্তটা বেটে নিই। আমার পোস্ত বাটা হয়ে গেছে।
ডিম সেদ্ধ হয়ে গেছে?
হ্যাঁ, এই যে ডিম সেদ্ধ করে নামালাম।
ও, তো আমারও ফুল গাছে জল দেওয়া হয়ে গেছে। ফুল গাছে প্রত্যেক দিন জল দিতে হয়, নইলে টবগুলো বড় বড়, তবুও কেন যে গাছগুলো ঝুলে যায়। আর আজকে বিকালের দিকে মনা চলে গেল খাওয়া দাওয়া করে দুপুরের, কারণ ওর বাড়িতে ওর ননদের ছেলের জন্মদিন, তার জন্য যেতে হলো। কালকে আবার সকালবেলা ওখান থেকে মামার বাড়ি ঢুকবে, ওরা হয়তো দশটার মধ্যে ঢুকে যাবে, আমরা হয়তো আটটার মধ্যে বেরিয়ে যাবো এখান থেকে। তা কালকে চণ্ডীর পুজো হয়, সেই মা চণ্ডীর পুজোর ওখানে প্রচুর লোকের আয়োজন হয়, আর ওটা খুব জাগ্রত মন্দিরে, মেলা টেলাও খুব ভালো হয়। তা আপনারা কালকে সেই শ্বশুরবাড়ি গিয়ে ওই মেলাটা আর লোকজন খাওয়া দাওয়ার কিছু কিছু ক্লিপ আমি তুলে আপনাদের সামনে তুলে ধরবো। তা আজকে রান্নাবান্না যা হচ্ছে দেখতে থাকুন। রাতের বেলায় ডিম পোস্ত আর ভাত, গরম ভাত। ডিম পোস্তটা এই জন্য রান্না হচ্ছে, মানে পোস্ত তো এমনিও ঠান্ডা জিনিস, পেটের পক্ষে খুব ভালো। আর ওর মার তো মশলা খাওয়া যাবে এখন, রিচ খাওয়ানো যাবে না একবারেই, তার জন্য।
এত গরম ধরে রাখতে পারছি না, প্রচুর গরম।
এই যে
আমি তেল দিয়ে দেবো, অল্পই তেল দেবো, অল্প তেল দিয়েই রান্না করবো সব। হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, এবার আমি এক এক করে ডিম দিয়ে হালকা ভেজে নেব। আজকে আমার গায়ে রান্না করতে গিয়ে তেল ছিটে এই যে দেখো ঠোসকা পড়ে গেছে, মুখ চোখের এইখানে পড়ে, তেলে কিছু দিলেই আমার ভয় লাগে।
ছিল।
তো হালকা ডিম ভাজা হয়ে গেছে। এই তেলেই আমি জিরা দিয়ে দেবো, দুটো তেজপাতা দিয়ে দেবো। এবার কোচানো পেঁয়াজ দিয়ে দেবো, পোস্তর মধ্যে একটু জল দিয়ে দেবো, জল দিয়ে গুটিয়ে নেবো। তো আমি পেঁয়াজটাকে তো হালকা ভেজে নিয়েছি, এই যে এরকম করে ভাজবেন, এরকম করে। তারপর এবার আমি পোস্তটা দিয়ে দেবো। এরকম হালকাভাবে আমি হালকাভাবে আমি একটু নেড়ে নিয়েছি। এরপর আমি জল দিয়ে দেবো, এরপর কাঁচা লঙ্কা দেবো। তো পোস্ততে জাল উঠে গেছে, এবার আমি লবণ দিয়ে দেবো, স্বাদ মতন আপনারাও দিয়ে নেবেন। তো এবার আমি ডিমগুলো দিয়ে দেবো। এটা হচ্ছে সিম্পল রান্না, এটা খেলে পরে মানে আমার তো ভীষণ ভালো লাগে ডিম পোস্ত, জানি না কে কীরকম ভালো খায় না খায়, তো আমার তো ভীষণ ভালো লাগে। একটু জাল হবে, তারপরে আমি নামিয়ে দেবো, একটু ঢাকা দিয়ে দেবো। আমি তরকারি নামিয়ে নিয়েছি, এবার নিয়ে গিয়ে খেতে দেবো সবাইকে। বাবাকে আগে খেতে দিয়ে আসি। হুম
দেখা যাক আজকে পিয়া কীরকম রান্না করেছে ডিম পোস্ত, খেয়ে দেখি একবার।
কপি ভাজা দেবো,
তো মা অনেকদিন পরে খাবার বেড়ে দিচ্ছে। না আমি কপি খাবো না, না না।
অল্প একটু খাও।
আজকে দুপুরবেলায় আমি আজকে টক ডাল করেছিলাম, আর কফি ভাজা করেছিলাম, লালকে শাকের তরকারি করেছিলাম কই মাছ দিয়ে, আর রাত্রেবেলায়
ডিম দিয়ে পোস্ত দিয়ে করেছি।
আমি নিয়ে নিয়েছি।
আমার একটু নিয়ে দাও তো, পোস্ত দাও তো, ঝোলটা ভালোই লেগেছে। ব্যাস থাক, আর লাগবে না।
ডিম পোস্ত ভালোই করেছে পিয়া, খারাপ করে না। পিয়ার হাতে আর মনার হাতে খেতে খেতে
ভালো লাগছে না?
স্বাদ পেয়ে গেছি। মনা তো বাড়ি গেছে, মনা আবার আসবে কালকে। মনা যাওয়ার পরে পিয়া রান্না করছে, আর মনা থাকলে পিয়া তখন একটু মানে রান্নাটা কম করে, দিদি রান্না করে ও গুছিয়ে টুছিয়ে দেয়।
আর তুই গিয়ে নাও।
আজকে থাকতে থাকার কথা ছিল তো, তা তো
থাকলো না, ছেলেটার পড়াশোনা বন্ধ যাচ্ছে।
ননদের ছেলের জন্মদিন নাকি,
হুম, সূর্যর জন্মদিন আজ।
ওই জন্য চলে গেল।